সো গাইস, আমাদের গিল্ড টোকেন স্টোরের ভেতরে আসতে চলেছে নতুন আপডেট, যেটা কিন্তু গাইনা পুরোপুরি কনফার্ম করে দিয়েছে। তো আপডেট হওয়ার পর তোমরা স্টোরের ভেতরে নতুন কি কি আইটেম দেখতে পাবে সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দেখিয়ে দেবো। তাছাড়া গাইস, গোল্ড কয়েন দিয়ে তোমরা কিন্তু অনেক কটা আইটেম সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো তোমরা কবে কি কি আইটেম গোল্ড কয়েন দিয়ে ফ্রিতে নিতে পারবে সেটাও তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দেখাবো। তাছাড়া গাইস, তোমরা যারা যারা প্রো প্লেয়ার আছো তো তোমাদের জন্য গাইনা গাইস কিন্তু অফিসিয়ালি কিছু লোকানোর জায়গা কিন্তু আমাদেরকে পাঠিয়েছে, যেটা তোমাদেরকে দেখানোর জন্য। তো সেই লোকানোর জায়গাগুলো তোমাদেরকে দেখাবো এবং গাইস কি কি ক্যারেক্টার তোমরা ব্যবহার করলে তোমরা আরো প্রো লেভেলের প্লেয়ার হতে পারবে সেটাও কিন্তু গাইনা আমাদেরকে জানিয়েছে ভিডিওর মাধ্যমে। তো সেই ভিডিওটাও গাইস কিন্তু তোমাদেরকে দেখাবো। তাছাড়া গাইস আরো অনেক ইন্টারেস্টিং আপডেট, ইভেন্ট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারেও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটায় বলবো। তো আজকে ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হবে, তো স্কিপ না করে ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। সো প্রথমে গাইস তোমাদেরকে গাইনা ফ্রি ফায়ার তৈরি সমস্ত নতুন নতুন বান্ডিলগুলো দেখাই, যে বান্ডিলগুলো তোমরা কিন্তু নতুন আপডেটের পর আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। সো সবার প্রথমে গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে কিন্তু একটা মেল আর ফিমেল বান্ডিল দেখতে পাচ্ছ, যে বান্ডিল দুটো গাইনা কিন্তু সামার থিমের উপর তৈরি করেছে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে আরো একটা মেল আর ফিমেল বান্ডিল দেখতে পাচ্ছ। তো এই দুটো বান্ডিলও গাইনা কিন্তু নিনজা থিমের উপর তৈরি করেছে, আর এই দুটো বান্ডিল কিন্তু দেখতে ঠিক এরকম টাইপের লাগছে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা মেল আর ফিমেল বান্ডিল দেখতে পাচ্ছ, যে বান্ডিলটার ভেতরে কিন্তু তোমরা প্রচুর পরিমাণে কিন্তু অ্যানিমেশনও কিন্তু দেখতে পেয়ে যাবে। আর এই দুটো বান্ডিল কিন্তু দেখতে মোটামুটি কিন্তু ভালোই লাগছে। তো এই যে গাইস কটা বান্ডিল তোমাদেরকে দেখালাম, তো এই কটা বান্ডিল গাইনা কিন্তু একদম নতুন তৈরি করেছে। আর গাইস নতুন আপডেটের পরে এই সমস্ত বান্ডিলগুলো কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। তো এরপরে গাইস আমরা চলে আসি ভিডিও টপিকে। সো এখন গাইস তোমাদেরকে দেখাই নতুন আপডেটের পর তোমরা আমাদের গেমের ভেতরে কি কি পরিবর্তন দেখতে পাবে। তো সবার প্রথমে গাইস তোমরা যখনই আপডেটের পর কোনো এনিমিকে ফায়ার করবে সেক্ষেত্রে গাইস তোমরা কিন্তু এখানে একটা নতুন অপশন দেখতে পাবে। সেখানে ক্লিক করলে কিন্তু এরকম টাইপের একটা অ্যারো এনিমির কাছে কিন্তু চলে যাবে, মানে গাইস তোমার টিমমেটরা সবাই বুঝতে পারবে কিন্তু এখানে এনিমি আছে। তার পাশাপাশি গাইস নতুন আপডেটের পর থেকে তোমরা কিন্তু গাড়ির ভেতরে এই দুটো অপশন কিন্তু দেখতে পাবে। তো আগে গাইস সবাই কিন্তু গাড়ি চালানোর জন্য এই অপশনটা ব্যবহার করতে পারতে, কিন্তু গাইস নতুন আপডেটের পর এই অপশনটাও কিন্তু আনা হবে জয়স্টিকের। তো এটা গাইস তোমরা যখনই ব্যবহার করবে সেক্ষেত্রে গাইস দেখতে পাচ্ছ এক হাত দিয়ে কিন্তু তোমরা এখানে গাড়ি কিন্তু কন্ট্রোল করতে পারবে। আর গাইস তোমাদেরকে বলে দিই, আপকামিং সময় তোমরা কিন্তু গাড়ির ভেতরে বসে বসেও কিন্তু ফায়ার করতে পারবে। তো গাড়িতে বসে বসে ফায়ার করার এই অপশনটা তোমরা কিন্তু আপকামিং সময় সমস্ত গাড়ির ভেতরে দেখতে পাবে। আর গাইস এটা কিন্তু গাড়িনা পুরোপুরি কিন্তু পার্মানেন্ট করে দেবে, মানে গাইস বিয়ার ম্যাচে তোমরা কিন্তু সবসময় এই জিনিসটা কিন্তু ব্যবহার করতে পারবে আপকামিং সময়। তো যদি গাইস গাড়িনা এই আপডেটটা আনে তোমাদের কেমন লাগবে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তাছাড়া গাইস নতুন আপডেটের পর তোমরা যখন এই প্রোফাইলের এখানে আসবে সেক্ষেত্রে গাইস তোমরা দেখতে পাবে যে গাইস তোমরা কত লেভেলে কত রিওয়ার্ড ফ্রিতে পাবে। সো যেরকম গাইস অনেকদিন আগেই তোমাদেরকে বলেছিলাম এই লেভেলে গাইস এই রিওয়ার্ডগুলো ফ্রিতে পাবে, এবং গাইস আশি, নব্বই আর একশো লেভেলে তোমরা কিন্তু এই রিওয়ার্ডগুলো ফ্রিতে পাবে। তো সেটা গাইস কিন্তু গাইনা এখানে দিয়ে দিয়েছে। আর তোমার লেভেল যদি কম হয় সেক্ষেত্রে কত লেভেলে কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে সেটাও কিন্তু তোমরা আপডেটের পর এখানে এসে কিন্তু দেখতে পাবে। সো এরপরে গাইস তোমাদেরকে একটা অফিসিয়াল ট্রেলার দেখাই। তো গাইস তোমরা এখানে একটা কিন্তু অফিসিয়াল ট্রেলার দেখতে পাচ্ছ, যেটা গাইস কিন্তু এপ্রিল মাসের স্পেশালে বানানো। তো এপ্রিল ফুলের জন্য গাইনা কিন্তু এই বান্ডিলটাকে কিন্তু ডিজাইন করেছে, সেখানে গাইস তোমরা কিন্তু বান্ডিলটাকে কিন্তু দেখতে পাচ্ছ। সো তোমাদেরকে বলে দিই গাইস, তোমরা কিন্তু এপ্রিল মাসে পুরোপুরি কনফার্ম এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, এই রিং ইভেন্টটা কিন্তু দেখতে পাবে, যার ভেতরে গাইস তোমরা কিন্তু ভয়েস চেঞ্জ হয়ে যাওয়া এই বান্ডিলটাকে দেখতে পাবে। তার পাশাপাশি গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে কিছু আইটেম দেখতে পাচ্ছ, তো এই আইটেমগুলো তোমরা কিন্তু এই রিং ইভেন্টের ভেতরে দেখতে পাবে। আর গাইস এই যে রিং ইভেন্টটা, এটা গাইস তোমরা কিন্তু এপ্রিল মাসেই কনফার্ম কিন্তু দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। সো এরপরে গাইস আমরা কথা বলে নিই আজকের ভিডিওর যেটা মেইন টপিক, সেটা হলো গাইস গিল্ড টোকেন স্টোরের নতুন আইটেমের ব্যাপারে। তো এটা তো একদম কনফার্ম ভাবে তোমাদেরকে দেখাবো, কিন্তু গাইস তার আগে তোমরা যারা যারা এখন অবধি ভিডিওতে একটা করে লাইক করোনি, কি করছো আর একটা লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই কিন্তু অল করে দিও। তো চলো এরপরে গাইস তোমাদেরকে গিল্ড টোকেন স্টোরের নতুন আইটেমটা দেখাই। কিন্তু গাইস তার আগে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে গাইস বর্তমানে তোমাদের অ্যাকাউন্টে কত গিল্ড টোকেন আছে। তো চলো এরপরে গাইস তোমাদেরকে গিল্ড টোকেন স্টোরের নতুন আইটেমগুলো দেখায়। তো সবার প্রথমে গাইস তোমাদেরকে বলে দিই, এই যে একটা অ্যানিমেশন আলা কাটানা স্কিন তোমরা দেখতে পাচ্ছ। সো এই স্কিনটা গাইস তোমরা কিন্তু পুরোপুরি কনফার্ম আমাদের গিল্ড টোকেন এই স্টোরটার ভেতরে কিন্তু দেখতে পাবে। তার পাশাপাশি গাইস আরো একটা জিনিস কিন্তু তোমরা গিল্ড টোকেন স্টোরের ভেতরে দেখতে পাবে। তো সেই জিনিসটা কি চলো তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা থিম কাটানা স্কিন দেখতে পাচ্ছ, সো এটাও গাইস কিন্তু গারেনা আপকামিং সময় আমাদের গিল্ড টোকেন স্টোরের ভেতরে কিন্তু অ্যাড করে দেবে। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু গিল্ড টোকেন স্টোরের ভেতরে কিছু ভয়েস প্যাক এবং গাইস কিন্তু কিছু ব্যানার কিন্তু দেখতে পাবে, যা লিক্স কিন্তু পাইনি, শুধুমাত্র টেক্সট ফরম্যাটে পেয়েছিলাম, তাই জন্য কিন্তু তোমাদেরকে বলে রাখলাম। তো আপকামিং গিল্ড টোকেন স্টোরের পরিবর্তনগুলো তোমাদেরকে দেখালাম। তো গিল্ড টোকেন স্টোরে এই নতুন ফ্রি আইটেমগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কিন্তু জানিও। সো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি গোল্ড কয়েন স্পিনের ইভেন্টের ব্যাপারে বলবো, কিন্তু গাইস তার আগে তোমাদেরকে গাইনা ফ্রি ফায়ারের নতুন হাইপার বুকটা দেখিয়ে দিই। সো গাইস এখন গেমের ভেতরে তোমরা কিন্তু অনেক কটা হাইপার বুক কিন্তু দেখতে পাচ্ছ, কিন্তু গাইস আমাদের যে নতুন হাইপার বুক সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ না। তো তোমাদেরকে প্রথমেই দেখাই আমাদের নতুন হাইপার বুকের যে ইমেজটা, সেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস তারপরে তোমরা যখনই এই হাইপার বুকটার উপরে ক্লিক করবে, সেক্ষেত্রে গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে একটা অ্যানিমেশন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু হবে একটা একে ফর্টি সেভেন বন্দুকের কিন্তু অ্যানিমেশন, যার রেট অফ ফায়ারটা কিন্তু ডবল থাকবে। সো এই যে গাইস বন্দুকটা, এটা গাইস তোমরা কিন্তু আমাদের নতুন হাইপার বুকের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা পাড়াঙের স্কিন দেখতে পাচ্ছ, সেই পাড়াঙের স্কিনটাও গাইস কিন্তু তোমরা হাইপার বুকের ভেতরে দেখতে পাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা গ্রেনেডের স্কিন কিন্তু দেখতে পাচ্ছ, যার অ্যানিমেশনটা কিন্তু ঠিক এরকম টাইপেরই। তো এটাও গাইস কিন্তু হাইপার বুকের ভেতরে থাকবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা গ্লুয়ালের স্কিন দেখতে পাচ্ছ, যার ভেতরে গাইস কিন্তু অ্যানিমেশনটা ঠিক এরকম টাইপেরই হবে। তো এইটা গাইস কিন্তু একদম কনফার্ম তোমরা কিন্তু হাইপার বুকের ভেতরে দেখতে পাবে। আর গাইস যে কটা আইটেম দেখাচ্ছি সে কটা আইটেম তোমরা কিন্তু পুরোপুরি কনফার্ম আমাদের নতুন হাইপার বুকের ভেতরে কিন্তু দেখতে পাবে। তো গ্লুয়ালের স্কিনটা দেখালাম। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, যার লেভেল থ্রি থেকে লেভেল ওয়ানে কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগছে। তো এই স্কিনটা তোমরা হাইপার বুকের ভেতরে দেখতে পাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা ইমোট দেখতে পাচ্ছ, যে ইমোটটা গাইস কিন্তু ডানা থাকবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে হাইপার বুকটাকেও কিন্তু দেখতে পাবে। সো এই যে গাইস ইমোটটা, এই ইমোটটা কিন্তু তোমরা নতুন হাইপার বুকের ভেতরে কিন্তু দেখতে পাবে। তাছাড়া গাইস তোমরা কিন্তু আমাদের নতুন হাইপার বুকে আরো কিন্তু নতুন দুটো কিন্তু জিনিস দেখতে পাবে। যেরকম গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে স্কাইতে স্ক্রিনটা দেখতে পাচ্ছ, যার ভেতরে কিন্তু মোটামুটি ভালোই অ্যানিমেশন আছে। তো এই স্কাইতে স্ক্রিনটা তোমরা কিন্তু হাইপার বুকের ভেতরে দেখতে পাবে। এবং গাইস প্রত্যেকটা হাইপার বুকের শেষে যে আইটেমটা থাকে যেটা তোমাদেরকে স্পিন করে বার করতে হয়, সেটা কিন্তু হবে একটা স্কাই উইং, যেটা কিন্তু গাইস দেখতে ঠিক এরকম টাইপেরই লাগবে। তো লিক্সের রেকর্ডিং জানা যাচ্ছে এটা কিন্তু গাইস একটা স্কাই উইংই হবে, আর যেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই লাগবে। আর এটা কিন্তু হাইপার বুকের একদম শেষে থাকবে, যেটাকে গাইস কিন্তু তোমাদেরকে স্পিন করে বার করতে হবে। তো আমাদের গাইস নতুন হাইপার বুকের সমস্ত ডিটেলস এবং তার আইটেমগুলো কিন্তু তোমাদেরকে দেখালাম। তো আমাদের এই নতুন হাইপার বুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর তোমাদেরকে বলে দিই, নতুন আপডেটের পর এই হাইপার বুকটা তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। সো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি গোল্ড কয়েনের স্পিনের ইভেন্টের ব্যাপারে বলে দিই, কারণ গাইস এটার জন্য তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করতে। তো তোমাদেরকে জানিয়ে রাখি গাইস, এই যে স্পিন ইভেন্টটা এটা কিন্তু গারেনা ইন্ডিয়ান সার্ভারে দিয়েছে, কিন্তু গাইস বাংলাদেশ সার্ভারে কিন্তু এই ইভেন্টটা দেয়নি। তো প্রথমে গাইস লিক্স বেরিয়ে আসছিল যে গাইস এই ইভেন্টটা তোমরা বাংলাদেশ সার্ভারে দেখতে পাবে, কিন্তু গাইস গারেনা এখন অবধি এর রিগার্ডিং কোনো লিক্স বা গাইস কোনো ফাইল কিন্তু আমাদের গেমের ভেতরে কিন্তু অ্যাড করেনি। আর গাইস গারিনার যে মডারেটর আছে তাকে গাইস জিজ্ঞাসা করলাম যে ইভেন্টটা কি বাংলাদেশ সার্ভারে আসবে, তো তার তরফ থেকেও গাইস কিন্তু সেরকম কিন্তু কোনো আপডেট পেলাম না। তো যতখানি গাইস মনে হচ্ছে এই ইভেন্টটা তোমরা কিন্তু বাংলাদেশ সার্ভারে এখন কিন্তু দেখতে পাবে না, হয়তো গাইস আপকামিং দু থেকে তিন মাস পর গিয়ে কিন্তু ইভেন্টটা দেখতে পেয়ে যেতে পারো। কিন্তু গাইস যেহেতু আমি তোমাদেরকে বলেছিলাম এই ইভেন্টটা আসতে পারে বাংলাদেশ সার্ভারে, তো গারিনাই গাইস যেহেতু চেঞ্জ করে দিয়েছে সেক্ষেত্রে আমার তো আর এখানে কিছু করারই নেই। তো তার জন্য গাইস তোমাদেরকে বলে রাখলাম এই ইভেন্টটা তোমরা কিন্তু এখন দেখতে পাবে না, তো হয়তো গাইস আপকামিং সময় গিয়ে কিন্তু দেখতে পেয়ে যেতে পারো। আর গাইস একটা কথা, গারেনা কিন্তু ইন্ডিয়া এবং বাংলাদেশ দুটো সার্ভারে কিন্তু সেম টু সেম টাইপের ইভেন্ট দিয়েছে। শুধুমাত্র এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ এটা শুধু বাংলাদেশ সার্ভারে দেয়নি, কিন্তু ইন্ডিয়ান সার্ভারে দিয়েছে। তো প্রথমে লিক্স বেরিয়ে এসেছিল যেরকম গাইস, তাই জন্য তোমাদেরকে বলেছিলাম এটা তোমরা দুটো সার্ভারেই দেখতে পাবে। তো যেহেতু গারিনাই এরকম করলো সেক্ষেত্রে আমাদের কিন্তু আর কিছুই করার নেই। আর গাইস তোমাদের কি মতামত এই ফ্রি ইভেন্টটা নিয়ে সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে তোমরা জানিয়ে দিও। সো এরপরে গাইস তোমাদেরকে গারিনার একটা হিডেন প্লেস দেখায়, যেটা কিন্তু গারেনা অফিসিয়ালি ভিডিওর মাধ্যমে আমাদের কিন্তু পাঠিয়েছে। তো সবার প্রথমে গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্লক টাওয়ারের নিচে তোমাদের কিন্তু একটা গাড়ি নিয়ে চলে আসতে হবে। আর গাড়িটাকে গাইস তোমরা কিন্তু ঠিক এইভাবে কিন্তু এখানে পার্ক করে দেবে। আর গাইস পার্ক করে দেওয়ার পর তোমরা কিন্তু এই যে গাড়িটা আছে এই গাড়িটার ওপর দিয়ে কিন্তু এইভাবে চলে আসবে। এবং গাইস তারপরে এখানে এসে কিন্তু তোমরা এই গাড়িটাকে কিন্তু ফাটিয়ে দেবে। এবং গাইস তারপরে কিন্তু এরকম টাইপের চুপচাপ বসে থাকবে, সেক্ষেত্রে কোনো এনিমি কিন্তু তোমাকে দেখতে পারবে না বা গাইস মারতে পারবে না, কিন্তু তুমি অন্যান্য এনিমিদের কিন্তু মারতে পারবে। তো গাইনা কিন্তু এই ভিডিওটা পাঠিয়েছিল, তার জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর গেমে গিয়ে তোমরা কিন্তু এটা অবশ্যই ব্যবহার করো আর আমাকে অবশ্যই জানিও যে এই ট্রিকটা কতখানি কাজের। তাছাড়া গাইস গাইনা কিন্তু একটা জিনিস তোমাদেরকে দেখাতে বারণ করছে, সেটা হলো গাইস ক্যারেক্টার কম্বিনেশন। তো গাইনা কিন্তু একটা ভিডিও আমাকে পাঠিয়েছে, তো তোমরা যদি বলো সেই ভিডিওটা তোমরা যদি দেখতে চাও সেক্ষেত্রে গাইস তোমাদেরকে দেখাবো, যেখানে গাইস গাইনা কিন্তু কিছু মারাত্মক লেভেলের ক্যারেক্টার কম্বিনেশনের ব্যাপারে কিন্তু বলেছে। তো তোমরা যদি সেটা দেখতে চাও তাহলে এক্ষুনি আমাকে কমেন্ট করে জানিও, সেক্ষেত্রে নেক্সট ভিডিওটা তোমাদের কিন্তু ক্যারেক্টার কম্বিনেশনের উপরে কিন্তু ডিটেলসে বানিয়ে দেবো। তো বন্ধুরা আজকের ভিডিওতে তোমাদের কিন্তু ফ্রি ফায়ারের আপকামিং অনেক কটা নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ডিটেলস এবং অনেক কটা ফ্রি রিওয়ার্ডের ব্যাপারও কিন্তু বললাম। সো আজকের ভিডিওটা গাইস তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন আসলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আর গাইস তোমরা যদি ফ্রি ফায়ারের আরো অনেক কটা নতুন নতুন ইভেন্ট এবং আপডেটের ব্যাপারে জানতে চাও তাহলে গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। সো এখন অবধি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো। চলো গাইস আজকের মতো এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।